কিতাবে আজ পয়লা রোজা দিন তো দাগি বেটা কই বেটা থেকে আইন না মাতস না আনে তোর বাবা কি দায়িত্ব দিতা নাই নি?
আব্বাই ফোন দিছেন, তাই চেষ্টা কর কোন টাকা পয়সা পাইরা না।
কেনে পয়সা পাইতা না কেনে? তোর বাপর কিতা পয়সা পয়সা নাই নি? ভাত খাই না নি তাই?
তুমি জানো তো আমার বাবা গরিব মানুষ, এবার তো খাম কাজও করতে পারেন না, আর তাছাড়া খরচও চাইছেন কেউ দেন না, খাম কাজ করতে পারেন না করে।
ওটা মাতলে হইব নি কল? আমি যদি আমার বন্ধু বান্ধব কাছে শরম পাই তা কইলাম না, তুমি আর আমার ঘর কটাই না।
আল্লাহর দই, তুমি আমার লইলে খারাপ ব্যবহার করিও না।
কিতা আমি খারাপ ব্যবহার করতাম? খারাপ ব্যবহার করতাম তোর লগে?
তা কিতা করায় তুমি তো তা করাই তা ঠিক করাইনি
এ এখনো তো গড় গড়ি ধরছি না।
দেখি আর করাও
হ্যাঁ দেখলা আনিবে কিতা করলো?
কিতা করছি আমি? বালা করছি।
বালা করছত নি তে দম লও বা তা তা হলো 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 দেখা আর আর বাড়া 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 আমার বাড়তে বাড়া বাড়া।
ও মাই গো, ও মাই গো, আল্লাহ দইলে তুমি আমার মারিও না, তোমার আল্লাহ দইলে তুমি আমার মারিও না, মারিও না। ও মাই।
আল্লাহ, নিজে খাইবা না খাই ফুড়ির বাড়ি তো ইফতারি এক জেরা দিতাম হইব। আল্লাহ তুমি সাহায্য করো।
আচ্ছা উনো এগুলোর কথা আর মাতিও না, প্রতি বছর রমজান মাসে ইয়ার ইফতারি লেগে তার বউরে মারে। আচ্ছা তো রাখো।
শফিকুল নি বেটা, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালো আছি রে বাবা, কিতা খবর?
আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি চাচা, আপনার খবর কিতা?
ও আছি রে বাবা একরকম, রোজা মাস আইছে তো খুব পেরেশানিত আছি। ফুড়ির বাড়ি তো ইফতারি এক জেরা দেওয়া লাগবো।
ফুড়ির বাড়ি ইফতারি দেওয়া অত জরুরি নাই বা চাচা।
ওই চাচা, খানোকে আপনি টেনশন করা
বাবা হল রে, বিয়া শাদি করছো না, ফুড়ি বাতিজি পাইছো না বেটাই, তোমরা ইফতারির মর্ম কিতা বুঝবা?
সব তো বুঝি চাচা, একটা জিনিস বুঝি না, সারা বছর বেটাইতে বউ বাচ্চা খাওয়াইতে পারেন, আর রোজা মাসে ইয়ারলে হোর বাড়ির ইফতারি ছাড়া তারা বলে ইফতারি হয় না।
ওই তো না কেন বেটা, ওই কিন্তু ফুড়ির বাবার একটা নিয়ম আছে না নি, তামান রে এক ইফতারি খাবাইতা।
এটা নিয়মের ব্যাপার নাই রে বা, এটা তৌফিকের ব্যাপার। যদি কারোর সামর্থ্য থাকে তো তো ইফতারি দিত, কিন্তু এটা তো কোনো নিয়ম নাই রে বাবা।
বিয়া শাদি করো, ফুড়ি বাতিজি বিয়া দাও তো বুঝবা বেটা এটা নিয়ম না অনিয়ম।
এটা তো ঠিক আছে চাচা। ও চাচা, এটা বাদ দেওয়া যায় না নি। ও মাত্র আমার কাছে ফোন আইছে, ইন্তাতালি চাচার যে দামান শুনে ইন্তাতালি চাচার ফুরিরে মারিয়া ও ইফতারি লাগিও মারিয়া আহত করিয়া হসপিটাল পাঠাইছে।
হুম, ইন্না লিল্লাহ। ও বেটাই বুঝলাম ইন্তাজ আলীর দামান দে ফুড়ি রে মারছে, আমার ফুড়ি কোথার কি হইব রে বাবা?
আল্লাহ জানেন রে বা কি হইব না হইব, খবর লিয়া দেখো কা কত তাণ্ডব কিবা ফেরেশানি করা টান জামাইয়ে।
ও বেটাই তোমরার কাছে তো অকল খবরও আছে, তে খেনে বুঝো না রে বেটাই, আমরা খেনে ফেরেশানি করি।
বুঝছি চাচা, ইটা ফেরেশানিরও দরকার নাই আর ইফতারি দেওয়ারও দরকার নাই, এই প্রথাটা বন্ধ করেন।
আমি একজনে বন্ধ করলে হইতো না রে বাবা, বড় লোক হলে গাড়ি বড়ি বড়ি ইফতারি দিরা বেটা, আর ও দিয়া না আমরা রে ফেলাইছেন বিপদ।
বড় লোক ছোট লোক ব্যাপার না, ইফতারি দেওয়া বন্ধ করুকা।
কইরাই তোরে বাবা বন্ধ করতাম, কিন্তু ইন্তাজর ফুড়ির লাগান যদি আমার ফুড়িও সংসারও নির্যাতিত হয়, ইখান খেয়ে দেখবো বেটা।
ও চাচা, সমাজ আছে রে বা, আর আইন বলতে তো একটা কিছু আছে, তারা এটা দেখবো।
বুঝছি রে বাবা, ইটা নীতি বাক্য শুনিয়া রে বাবা আমার লাভ হইতো না। আমি গিয়া দেখি আমার ফুরির বাড়ি ইফতারি দেওয়ার কোনো ব্যবস্থা করতাম পারিনি।
ও দেখছো রে জাহাঙ্গীর ভাই, ইটা মানুষের কিলা বুঝাইতে বাবা। আচ্ছা আও দেখি কিতা হয়, আও।
ওই ওই এরারে আর বুঝানি যাইতো না।
আমার বাবা কইছ তোমারে গাড়ি বইরিয়া ইফতারি দিবা। এই তা উবা।
কি তো হয়েছে বে পাগলি?
এই পাগলি কারে কস? তুই আমার ইফতারি দে না, তোমার জামাই মারিলে।
দশ বছর আগে জামাইয়া তোরে মাইরা পাগল বানাইয়া দিলাইলো, ওনে তুই জামাই পাইলে কই?
আমার জামাই আছে, তুই আমার ইফতারি দে, তে আমার জামাই মারতো না।
বিয়াক কলের বাইশে কুড়ি এ সীতাই আমারে যাইবার দে, আমার ফুরির বাড়ি ইফতারি দিতে গিয়া আমি কুত্তার লাগানি দৌড়াইরা।
এই ইন্তাজ আলী কুত্তা লাগান দৌড়াস কেনে?
খরচ তুকাইরাম বে, ঋণ তুকাইরাম, ফুরির বাড়ি ইফতারি দিতাম।
বড় ভালো হইছে তোর ফুরির বাড়িত নানি ইফতারি দিলে আমার জামাইয়ের বাড়িতে দিলাইছ ইফতারিটা, আমার জান খান বাঁচবো।
আচ্ছা আচ্ছা দিমুনে দেখি ফত চার।
পথ ছাড়তাম না, তুই আমার ইফতারি দে।
ও কিতা কইবে, ওনে আমি কিতা করতাম? এ মাইনে লেউরি আমার ফত চার।
তুই এক কাম কর, তুই আমার ইফতারি দে, না আমার তুই বিয়া কর।
কিতে একটা মা তুইলনি, আমি তোরে বিয়া করলে কি হইব?
তোর লগে বিয়ে হইলে নানি আমার আর বিস্তারি দেওয়া লাগতো না, আর তোর লগে সুখে সংসার ঘর করুম।
দে যা দে যা রাস্তা দে।
এই তুই আমার বিয়া করিস না, বিপদ কোনো করে পাইলাম না, আমার ইফতারি দে।
ফৈকরানির হুয়া ফুরি দিলেই সে বিয়া, ইফতারি দিতে পারে না। অত হতা কই, অত গালাগালি করি, ইতার লাগে না। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিতা করলে কিলা চল রে?
খবর বালা নাই চেয়ারম্যান সাহেব, রোজদারি দিন বড় কষ্ট করে চলরাম।
কিতা করবা? কাম কাজ করো আর আল্লাহর ডাকো, আল্লাহ এমনিও চালাইবা।
খামখাজ পাওয়া যায় না চেয়ারম্যান সাহেব, এর মাঝে রোজার মাস তো কেউ খামখাজ দেয় না।
সবটাও বুঝি আর রে বাবা। তো রোজার বাজার রোজার করছো নি?
জি না চেয়ারম্যান সাহেব, এবার বাজার উজার করতাম পারছি না।
পারছো না নাই? কাম করো, কোনো টেকা আছে দুই হাজার, বুঝছো নি? বাজার হাট করো আর খাম কাজ তুকাও।
দোয়া করি চেয়ারম্যান সাহেব, আল্লাহ আপনার বালা করবা।
ওই দোয়া করিও, আল্লাহ সবর বাল্লা করতাম, বুঝছো নি? মফিজ আলী গুনাগার
আবার আপনি আমার গুনাহগার হইলানি।
জাত করি উঠিও নামে, যেখান হই ওখান শুনো।
কোন চেয়ারম্যান সাহেব কিতা কইতা?
তুমি মাঝে মাঝে তারার খোঁজ খবর লইও আর আমারে জানাইও,
আচ্ছা জানাইমু চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে? ও বেটা জুনেদ, কোনটার যদি রোজা মাসও দরকার পড়ে নাইনি তা আমার মফিজ আলী গুনাগারে জানাইও, আর নাইলে আমারে কইও।
আপনার কাছে সরম কিতা চেয়ারম্যান সাহেব, আপনি এলাকাবাসীর খুব আপন মানুষ।
ওরে বাবা, দোয়া করিও, যতদিন বাঁচিয়া থাকবো নানি মানুষের আপন হইয়া থাকতাম আর আল্লাহর গুলামি করতাম। চল রে মফিজ আলী গুনাগার।
আচ্ছা চেয়ারম্যান
ওয়ালাইকুম আসসালাম।
বাবা এগারোটা মাসও বালা যায়, আর রমজান মাস আইয়া হলেও দেখবা খালি চাইরবা মাইর আর দরবার, মাইর আর দরবার আর ঝামেলা।
হাসা কথা ভাই, রমজান মাস আইলে মানুষ উছলি যায়।
ও ও
রমজান মাস আইছে নি? হাই রে, রমজান মাস আইলেও খালি পেটে খালি মাইরার মাই। বিচার করতে করতেও আমি বড় বিয়াঙ্গাজ হয়ে গেছি।
সালাম আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তুমি যেন ভালো আছো নি?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো বা।
আচ্ছা ও মেম্বার সাহেব, ইনতা চাচার ফুরির কোনো খবর আপনি জানেননি?
না, আমি তো কোনটা জানি না। কি তো হইছে শফিক ভাই?
ও বা শুনলাম ইনতা চাচার ফুরির দামান যে জুনেদ খুব বলে টর্চার করছে তান ফুরিরে।
কেনে কেনে?
ইন্তা চাচা ইফতারি না দেওয়ায়,
C C C C C C C, মানুষ ওখান যে কিতা যে হইলা।
ও আর মাতু কেন মেম্বার সাহেব, ও রাস্তা বা আটিয়াটু তার লগে মাতি মাতি আইরাম। এগারো মাস মানুষ বালা থাকে, আর রমজান মাস আইয়া আনলেও খালি অবাই সমস্যা অবাই সমস্যা, যেমন উছলি যায় নাকি ওখানে।
ঠিক আছে, তবে ইফতারির কারণে তার বউরে টর্চারিং করাটা ঠিক হইছে না।
জি মেম্বার সাহেব ঠিকও কইছেন, ইনতা চাচা নিজেও গরিব মানুষ খাইতে পারডা না, তাই ইফতারি দিবা কই থাকি।
ওই ওই ফুলির বাড়ি ইফতারি দিবার লাগি বেটায় পাগল হইয়া ঘুররা, কিন্তু টাকা পয়সা কোনোবাই পাইরা না।
ঋণ কইরা ইফতারি দেওয়ার পক্ষে আমি নাই।
হাসা কথা আপনি কইছেন, ঋণ করিয়া ইফতারির পক্ষে আমিও একজন নাই।
ঠিকই আছে, এই ইফতারিটা হইল গিয়া সমাজের একটা চরম ব্যাধি। ও দেখো গাইজ, ইফতারির কারণে সীতাই আজ পাগল রাস্তায় রাস্তায় ঘুরে।
ও শফিক ভাই, ইফতারির বিরুদ্ধে তো আমরা মানুষের বুঝাই, তবে মানুষে কেনে বুঝে না।
মানুষে বুঝে না, মানুষে মনে করে এইটা একটা সামাজিক রীতি, এগুলো দেওয়াও লাগে।
ঠিক কইছই, বড় লোক হলে কিন্তু ইফতারি দেশ শখে, আর গরিব হল মরে কিন্তু তারার দেখা দেখি।
আপনার কথা তো ঠিক আছে মেম্বার সাহেব, কিন্তু ইন্তা চাচার ফুরির ব্যাপারে কিতা কথা?
আচ্ছা রে ভাই, আমি দেখলাম এখন আপনারা কই যে ইটা যাও আগে যাও।
আচ্ছা স্যার যাই কি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রমজান মাস আইছে, খালি বিচার আচার বিচার আচার আর বিচার আচার, খালি বের থাকে তো অকল রোজা রাখিয়া খালি বিচার। ও আর একটা গছি নিলাম এখন। হায় রে হায়।
এবে এখন যাই মুখে রমজানের বাড়ি, রমজানের বাড়ি গিয়ে দেখমু ইফতার সেহরির ব্যবস্থা আছে নি, বুঝছো তুমি? সাথী বাড়ি, সাথী বাড়ি, সাথী বাড়ি। ও রমজান আলী, রমজান আলী,
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম। আয়ুকা করো আয়ুকা।
না করো না। ওয়ালাইকুম আসসালাম। কিতা কররা, ভালো আছো নি?
চেয়ারম্যান সাহেব, কত কষ্ট করে আমার বাড়িতে আমার কারণটা জানতাম পারিনি।
কোনো কারণ নাই, আইছি তোমারে দেখাত আর তোমার বাদ বালা খবর লোয়াত।
গরিবর আবার খবর বালা নাই চেয়ারম্যান সাহেব, মাগরিবর আজান হইলে ইফতার করার সামর্থ্য নাই।
টেনশন করিও না। এটা শুনো, ও ওগুন নেও আর সেরি ইফতারের ব্যবস্থা করো।
মাশাআল্লাহ, আমি সেহরি ইফতার খাওয়া লাগতো না চেয়ারম্যান সাহেব, ও পয়সা দি ফুড়ির বাড়ি ইফতারি দিব।
না রমজান আলী, ই টেকা দিয়া তুমি বাজার আট করো, ফুড়ির বাড়ি ইফতারি তা এখানে
আমার বাজার হাট খোলা থাকি ফুড়ির বাড়ি ইফতারি দেওয়াটা জরুরি।
ভুল হইলা রমজান আলী। ফুড়ি আছে, ফুড়ির বাড়ি জামাই হোর হড়িয়ে হল আছে, তারা তারা ইফতার করবো, তুমি তারা লাগি টেনশন করো কেন?
সব তো ঠিক আছে, কিন্তু রোজা আইলে ফুড়ির বাড়ি ইফতারি দেওয়াটা একটা রসুমত আছে না?
কেউ রসমত এটা বন্ধ করো তুমি তাই।
আমি আর আপনি বন্ধ করলে তো হইতো না, তাছাড়া ফুড়ির বাড়ি ফুড়ির একটা ইজ্জত আছে না?
হাসা কথা, ফুরির বাড়ি ইফতারি না দিলে ফুরির বাড়ির মাইনসে খুঁটা দিবানু।
ওই ওই চেয়ারম্যান সাহেব, মফিজ আলীর কথা ঠিক আছে।
তোমার তান দুজনের হঠাৎ ভুল আছে বুঝছো নি, এখনো তুমি তাই সচেতন হইছো না।
আপনি তো জানোই নো চেয়ারম্যান সাহেব, বাপর বাড়ি ফুড়ির আর দামান্দর একটা হক আছে।
হোক আছে খান ঠিক আছে, এর লাগি রিন্দার করিয়া জায়গা জমিন বন্ধক দিয়া ফুড়ির আর ফুড়ির জামান রেখে তা ইফতারি খাওয়াই দেয়নি, এটা তো অন্যায় বা।
ইটা তো নীতি কথা চেয়ারম্যান সাহেব, ইটা কথা সমাজও চলে না।
আবার ভুল হইলা রে বা রমজান আলী, ওটা হইয়া হইয়া তো সমাজের বারোটা বাজাইলাই তোমার তার মতো কিছু মানছে।
আপনার কথার অর্থ কিতা? আমরা কিতা আমরা ফুড়িন্তর বাড়ি ইফতারি দিতাম না নি?
দিতাই দিতাই না আমি না করি না, কিন্তু সামর্থ্য থাকলে দিতাই বুঝছো নি। বাপে ফুড়ির বাড়ি তার ফুড়িয়ে বাপের বাড়ি, এটা কোনো সমস্যা নাই, কিন্তু সামর্থ্য থাকলে দিতাই বা, খরচদার করিয়া নাই রে ভাই।
বুঝছি, তৌফিকান মান দেওয়া যায়,
ওই ওই হৌরে দামান রে বিয়াইয়ে বিয়াই রে বুঝছো নি, একটা টিফিন বক্স করে খাবার নিয়ে যায়। এরে শুনো রমজান আলী, তোমার যদি জানে মানে না নাইনি, তুমি এক কাম করবা, একটা টিফিনও করিয়া তোমার বিয়াই লাগি দামান্দর লাগি তোমার ফুড়ির লাগি এক টিফিন বরিয়া লইয়া তুমি যাও কি।
বুঝি লাইছি আপনার কথা। বেশি করে বড় করে ইফতারি দেওয়াটা রুসুমত নাই, এটা একটা কুসংস্কার।
ও তো বুঝছো। এরে শুনি, ইটা কুসংস্কারের লোক ছাড়ো, এখন করে যাও আর বাজার করিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ।